দেখুন শেখ হাসিনা কি বলে, শেখ হাসিনা একটু ফোন আলাপ শুনুন।
হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে জায়গায় পাঁচ তারিখে নিয়ে আসলো।
জি
আর পাঁচ তারিখে নিয়ে আসার ফলে আমার আমার পক্ষে তখন এমন ভাবে চারিদিকে লোক ঘেরাও, আমি দেখলাম যে এখন যদি ফায়ার ওপেন করে আমার এখানে সিকিউরিটি, তাহলে শত শত লোকের লাশ পড়বে।
জি আপা, জি তাদের হ্যাঁ সেটা
তো এত লাশ লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। কিন্তু যখন এমন একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যারা ছিল এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister. জি আপা, আমি আসলে দেশে কাউকে
দেশে তো এমনি কিছু পাবলিশ করতে দেয় না, কিন্তু এমনি তো ফেসবুকে বা এসে বেশ কিছু ডকুমেন্ট ওরা নিজেও দিচ্ছে যে কিভাবে মানুষ মারছে, খুন করতেছে, এগুলো তো আছে, সেগুলো ওখান থেকে নিয়ে নেওয়া যেতে পারে।
জি আপা, জি জি আপা, জি জি আপা, জি জি আপা, আমি আপা ওই যে জি আপা, জি আপা।
আর বেলজিয়ামে তো থাকার কথা।
তাহলে আপনারা শুনলেন যে শেখ হাসিনা ফোন আলাপে আপনারা শুনতে পারলেন যে শেখ হাসিনা পদত্যাগ করে নাই। শেখ হাসিনা এমনিতেই দেশ ছেড়ে চলে গেছে। শেখ হাসিনার যে পাহারাদার ছিল, সিকিউরিটি গার্ড ছিল, এদেরকে বাঁচানোর জন্য সে নাকি দেশ ছেড়ে পালিয়ে গেছে। তাকে নাকি ছয় তারিখের জায়গায় পাঁচ তারিখে আন্দোলনের ডেট দেওয়াতে সে দেশ ছেড়ে চলে গেছে, পালিয়ে গেছে দেশের মানুষকে শান্তি রাখার জন্য। এরপর পরে আপনারা দেখেছিলেন যে যখন শেখ হাসিনা চলে যায়, কিছুক্ষণ পরে কিন্তু আর শেখ হাসিনার ছেলে জয় কিন্তু একটা ভিডিও দিয়েছিল। সেখানে কিন্তু সে বলেছে যে আমার আম্মা আর কখনো রাজনীতি করবে না, সে পদত্যাগ করে চলে আসছে এবং আমার আম্মা তো করবে না, আমরা আমাদের ফ্যামিলিতে আর কেউ রাজনীতি করবে না। আমি সে ফুটেজটা দেখাতে পারি আপনাদের আপনাদের আরেকটা কথা হলো যে সে সে কিন্তু বলেইছে যে তোমরা দেখো দেখো কি হয়, আমরা রাজনীতির মধ্যে আসবো না। আবার দুদিন পরে বলছে যে হ্যাঁ আমরা রাজনীতির মধ্যে আছি, মানে এক এক সময় এক এক কথা। যাই হোক, শেখ হাসিনার কথা শুনলেন, সে দাবি করতেছে যে সে এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছে। এর সে যে বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী আছে এ বিষয়ে আপনাদের মতামত কি আপনারা কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।